তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন কোথায় আসছি। তো ভাবলাম একটু বাইরে গেছি, তো এই দিক দিয়ে ঘুরে দিয়ে যাই, ঘোরাঘুরি করি। তো যেহেতু এখানে আসছি, তো ভাবলাম একটু চটপটি ঝালমুড়ি খেয়ে যাই। তো এই ঘুরতে যেহেতু আসছি, চটপটি না খেলে হয় বলেন তো? তো আমি একা যাই নাই, আমার সাথে আরও লোক ছিল, পাশের বাসার এক ভাবি ছিল, ওনাদেরকে নিয়ে গেছি। আমি হয়তো একা চিনি না, এই জন্য ওনাদের সাথে গেছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখন বাইরে যাব একটা কাজে, তো কাজের উদ্দেশ্যে বেরোনো। তো ওই দিক দিয়ে আসার টাইমে ওইদিকে গেছিলাম, অবদা বলে বা যাই হোক যেটাই বলে, মিনি কক্সবাজার নাকি, তো ওই দিক দিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। তো এই তো অসংখ্য লোক, অসংখ্য লোক বলার বাহিরে। এতদিন হয়তো অনেক বৃষ্টি হয়েছিল, লোকজন আসতে পারে না। আজকে শুক্রবার, আবার তাছাড়া আজকে বৃষ্টি নাইকা, এই জন্য অনেক লোকজনই বের হয়েছে, ঘুরতে আসছে। তো আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি আর একটু ক্যামেরা বন্দি করি। তো ঘুরতে আসছি, যাই হোক ঘুরতে আসছি বা যাই করি, একটু ভিডিও না করলে কি হয়। আর এই দিকটাই তো মেয়েদের বা বেবিদের সব কিছুই পাওয়া যায়, কসমেটিক যাবতীয় যা আছে এখানে সব আছে। আর এই যে চুকরি মুকরি, দোলনা মোলনা সব আছে, সব কিছুতে ঘুরে। আর এই যে একটা ইয়া দেখতেছেন রাস্তার মতন লেকের ভিতরে, তো ভাবছি এখানে যে একটু ভিডিও করবো ভিতরে। উমা, এখানে যাইতে নাকি বলে 50 টাকা করে লাগবে একটা ছবি তুলতে। আর এই যে বোটগুলো দেখতেছেন, এই বোটে উঠতে 350-400 টাকা করে, টাইম 30 মিনিট। তো ভাবলাম যে এত টাকা তো আমার আর বোটে ওঠার প্রয়োজন নাই, আর এত টাকা হয়। তো সাইডে থেকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে আছে এই যে বাচ্চাদের খেলনাপাতি। আর এইদিকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, যে গাড়ি পার্কিং করে রেখে সবাই সবার মতো ঘোরাফেরা করতেছে। তো আমাদের ঘোরাফেরা শেষ। তো আমরা যে কাজের উদ্দেশ্যে আসলাম, আমাদের কাজ শেষে আর কি একটু এদিকে মেলাতে ঢুকলাম। তো ভাবলাম যে তা আসছি যেহেতু, ভাবিরে বললাম যে ভাবি চলেন আমরা একটু খাওয়া দাওয়া করে ঝালমুড়ি বা ফুচকা যেটাই খাই। তো এই তো ফুচকা খাইতেছি, তো সব তো আর ভিডিও করা সম্ভব না, তো ফুচকা খাইতেছি, ওইটাই ভিডিও করে নিলাম। তা আমি একটু খাইতেছি আর ভিডিও করতেছি। জানি না আপনাদের কাছে ভালো লাগে কি না, আর যাদের কাছে ভালো লাগবো লাইক দিয়ে এমনকি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো খাওয়া শেষে আমরা বাসার দিকে রওনা দেব। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।